বিজেপি যেখানে এক একটা আসনের জন্য যুদ্ধ করছে, এমনকি মোদি, শাহ, নাড্ডা পাড়ায় পাড়ায় র্যালি করছে, তখন মনে হচ্ছে না কথা হলো 400 পারের, আর ভোটের ময়দানে লড়াই হচ্ছে এক একটি আসনের জন্য। এমন কোনো আসন নেই যেখানে মোদিজির কেন্দ্রীয় নেতৃত্ব মিটিং মিছিল সভা করছে না। তাহলে কি খেলা অন্যদিকে ঘুরছে? সরকার গড়ার জন্য 272 আসন প্রয়োজন, তা কি মিলছে না? হ্যাঁ, আপনি ঠিক ধরেছেন, 272 আসন হচ্ছে না। 4 দফা ভোটে বিজেপির ইন্টারনাল সার্ভে বলছে 380 আসনে এখনও 200 ছুঁতে পারেনি। আর ওইদিকে যারা বড় বড় ভোটের সমীক্ষক তারা বলছে বিজেপি এখনও 180 আসন ছুঁতে পারেনি 380 আসনের ভোটের শেষে। এখানেও আসবে দুই একজন বলতে যে হ্যাঁ, আপনি সব জেনে গেছেন, সারা বিশ্ব বলছে এক আর আপনি বলছেন আর এক। আসলে তারা যে চারজনের সাথে ঘুরে ফেরে কথা বলে, মেসেজ করে, সকলেই তারা ওই ঘেরের মধ্যে আটকে। আসলে তারা কোনো যুক্তিতর্কই মানতে চায় না, তাদের একটাই কথা, আব কি বার 400 পার। আসলে সারা দেশে এখন চর্চা 272 পার হবে কার তা নিয়ে। 2019 সালে এই 380 আসনের মধ্যে শুধু বিজেপি একাই জিতে গিয়েছিল প্রায় 210 আসনে এনডিএ ছাড়া। তবে এইবারে পরম সত্য, বিজেপি 4 দফা পর্যন্ত এখনও এনডিএ জোট সহ 180-র আশেপাশে আটকে রয়েছে। তাহলে তৃতীয়বার মোদিজির সরকার আসবে কিনা, বিজেপির সরকার গড়তে পারবে কিনা, মোদিজি প্রধানমন্ত্রী হতে পারবে কিনা, তা পুরোটাই নির্ভর করছে শেষ 3 দফার ভোটে। আর এই 3 দফায় 163টি আসনের মধ্যে 90টি আসন যদি না আনতে পারে, তাহলে কিন্তু মোদিজির তৃতীয়বার প্রধানমন্ত্রী হওয়া অধরাই থেকে যাবে। মোদিজি শপথ নিতে পারবে না 163টি আসনের মধ্যে 90টি আসনের বেশি না পেলে। আর 90-এর থেকে নিচে নামলেই খেল খতম। যদি এই 163টি আসনের মধ্যে অর্ধেক সিট না আনতে পারে, তাহলে কিন্তু মোদিজি তৃতীয়বার ক্ষমতায় আসতে কোনো রকম পারবে না। তাই এই শেষ 3 দফা ভোটে আসন কম হোক, তবে মোদিজির সরকার রাখতে হলে, ক্ষমতা ধরে রাখতে হলে এখন প্রতিটা আসনে জেতার লক্ষ্য নিতে হবে। তাই তো মোদি, শাহ, নাড্ডা পাড়ায় পাড়ায় র্যালি করছে। তাহলে চলুন কোন রাজ্যে কটি আসন বাকি আছে আর বিজেপির অবস্থা কেমন ছিল 2019 লোকসভায় তা একটু দেখে নিই। এর মধ্যে পাঞ্জাবে 13টি আসন, হরিয়ানায় 10টি আসন, যেখানে গতবারে 10-এ 10, হিমাচল প্রদেশে 4-এ 4, চণ্ডীগড়ে 1টিতে 1টি, দিল্লিতে 7-এ 7, অর্থাৎ পাঞ্জাব বাদে 22টি আসনেই 22টি, 100 স্ট্রাইক রেট। উত্তরপ্রদেশে 41টির মধ্যে 35টি, মহারাষ্ট্রে এখানে 13টির মধ্যে 11টি, বিহারে 21টিতে 21টি, ঝাড়খণ্ডে 10টির মধ্যে 9টি, পশ্চিমবাংলায় 24টির মধ্যে 8টি, উড়িষ্যায় 17টির মধ্যে 7টি, হিমাচলের 4-এ 4, জম্মু কাশ্মীর ও লাদাখে 2-এ 1। বাকি আরও যে রাজ্যগুলি ছিল সেখান থেকে 15টির মধ্যে 11টি আসন ছিল। অর্থাৎ এই 163 আসনের মধ্যে এনডিএ জোটে ছিল 2019 সালে 121টি আসন, 163তে 121, অর্থাৎ মাত্র 42টি আসন হাতছাড়া ছিল, এইবার কি তার মধ্যে 90টি পেতে পারে? বেশ কঠিন প্রশ্ন হয়ে দাঁড়াচ্ছে। 90টি সিট দেখলে তো মনে হচ্ছে 163টি আসনের মধ্যে বিজেপি একেবারে ইজি পেয়ে যাবে 100টি আসন। আসলে তথ্য অন্য কিছু বলছে। বাংলায় 24টি আসনের মধ্যে 8টি আসন ধরে রাখতে পারবে? আসলে যে আসনগুলি গতবার এই 8টির মধ্যে জিতেছিল তার মধ্যে সংরক্ষিত আসন বনগাঁ, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া। এইবার কিন্তু এই সংরক্ষিত 4টি আসনই বিজেপি ব্যাকফুটে। ব্যারাকপুর, হুগলি হারতে চলেছে, তবে লাভ হতে পারে আরামবাগ আসনটি। তাহলে বাংলা থেকে 24টির মধ্যে ধরে নেওয়া যায় 4টি আসন লস হতে চলেছে। গতবার 8টি ছিল, এবার 24-এ 4 হতে পারে। উত্তরপ্রদেশে 41টি আসনে এখনও ভোট বাকি। তার মধ্যে লখনৌ থেকে রাজনাথ সিং আর বারাণসী থেকে স্বয়ং প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি লড়ছেন। আর একটি আসন রায়বেরেলি ছেড়ে দিলাম, যেখান থেকে রাহুল গান্ধী লড়ছেন। বাকি 38টি আসন, এর মধ্যে প্রায় সবকটি আসনে দুই পক্ষই এইবার ভালো পজিশনে। তার জন্যেই কোনো আসন নিশ্চয়তা নেই যে কি হতে চলেছে তা বলা শক্ত। এই 38টি আসনের মধ্যে স্মৃতি ইরানির আসন আমেঠি এইবার বিজেপি হারতে পারে। তাও গতবার যে ভোটে রাহুল গান্ধী হেরেছিল ঠিক সেই সংখ্যক ভোট, অর্থাৎ 55,000 থেকে 60,000 ভোটে এগিয়ে যেতে পারে কিশোরীলাল শর্মা। এখানে বিজেপির বড় বড় নেতারা মিটিং মিছিল সভা করেও কিন্তু আসনটি আনতে পারছে না। এই আসন কংগ্রেস ফিরছে এই আমেঠি আসনে। বাকি যে আসন এখান থেকে হাফ হাফ হতে পারে। তবে 41টি আসনের মধ্যে 15টি আসন নিশ্চিত পেতে চলেছে ইন্ডিয়া জোটের প্রার্থীরা। অর্থাৎ উত্তরপ্রদেশে বাকি যে 41টি আসনের লড়াই, সেখানে মোদিজির 2014 ও 2019 সালের মতো যদি ভোটের ঝড় থাকতো তাহলে হয়তো কিছু একটা হতো। এত ঝড়ের পরেও এই আসনগুলির মধ্যে এনডিএ জোটের বাইরে ছিল 2019 সালের 6টি আসন। এইবার তো পুরো খেলাই বিগড়েছে। গত লোকসভায় সব থেকে কম ভোটে জেতা মাত্র 181টি ভোটে জেতা মাসলি শহরও এরই মধ্যে রয়েছে। উত্তরপ্রদেশে 41-এ মিনিমাম 15টি আসন হারছে বিজেপি, অর্থাৎ গতবারের হিসাবে থেকে এখান থেকেও 10টি আসন কম হতে চলেছে। মহারাষ্ট্র, এখানে 13টি আসনে ভোট বাকি, যার মধ্যে 11টি আসনই ছিল বর্তমান জোট এনডিএ বা বিজেপি জোটের। এখানে এই 13টি আসনে যেখানে মারাঠি নেতা উদ্ধব ঠাকরের পকেট ভোট আছে বহু, মুম্বাইয়ের আশেপাশে সব আসনগুলি, যার ফলে এখানে উদ্ধবকে নিয়ে এগোনো সম্ভব। তবে উদ্ধব ছাড়া বিগ জিরো, সে যে দলই হোক না কেন। মুম্বাই শহরে একটাই নাম, সেটা হলো মারাঠি নেতা উদ্ধব ঠাকরে। এখানে উদ্ধব ঝড় চলছে। এই 13টি আসনের মধ্যে ধুলে, ভিবন্ডি, ডিন্ডোরি, সাথে মুম্বাইয়ের যে আশেপাশের 5টি আসন সবগুলি ফেসে গেছে। এখান থেকে অবাক করা ফল হলে আশ্চর্যের কিচ্ছু নেই। ভোটের শেষ মুহূর্তে মহারাষ্ট্রে উদ্ধবগড় মানে মুম্বাইয়ের শহরে লড়াই, আর এখানে লড়াই ব্যাপক হতে চলেছে। এখানে উদ্ধব ঠাকরের শেষ কথা। গতবারের মতো মোদিজির হাওয়া এবছরে মুম্বাইতে একেবারেই নেই। সেই হাওয়া যেন এখন উদ্ধব ঠাকরের সাথে।
মহারাষ্ট্রে এখন তাই এই শেষ তিন দফায় মহারাষ্ট্রের দুটি আসন বাদে 11টি আসনেই লড়াই হতে চলেছে। যে কোনো সময়ে পাশা বদলাতে পারে। মহারাষ্ট্রে এই শেষ 13 আসনের মধ্যে মিনিমাম 6টি আসন কম হতে চলেছে বিজেপি জোটের। বিহার 21 আসনে ভোট হতে বাকি আছে, যার মধ্যে গতবার মোদিজির এনডিএ জোট 100% স্ট্রাইক রেটে 100-তে 100, অর্থাৎ 21-এ 21। তবে তখন ভোটের ময়দানে অন্য কিছু ছিল। আর এইবারে বিহারে ভোটের ঘোষণা হওয়ার পর থেকে তেজস্বী যাদব প্রায় 100টি সভা করে ফেলেছে। এই 21টি আসনের মধ্যে গতবার বিজেপি 11টিতে লড়েছিল আর 11টি জিতেছিল। যেখানে 21টিতে 21টি জিতেছে, তারপরেও বিজেপি লড়েছিল 11টি, সেটাই তুলে ধরলাম আর কি। এইবার বিজেপির এই 11টির মধ্যে 8টি আসন ফেসে, আর ওইদিকে এনডিএ জোটের বাকি 10টি আসনে 10টি ফেসে। তাও এমন ফাঁসা ফেসেছে যে কাদায় কোমর পর্যন্ত ডুবেছে। তাই বিহার থেকেও শেষ তিন দফায় 21 আসনের মধ্যে মিনিমাম 10টি আসন হাতছাড়া হতে চলেছে। আসলে যেখানে সবকটি আসন বিজেপির জোটের, সেখান থেকে যে আসন কমবে সেটি বিজেপির লস। পরের রাজ্য পাঞ্জাব। গতবার এখান থেকে বিজেপি জিতেছিল 2টি আসন আর জোট সঙ্গী শিরোমণি আকালি দল জিতেছিল 2টি আসন। এইবার প্রথমেই এনডিএ জোট থেকে বেরিয়ে গেছে শিরোমণি আকালি দল। তাহলে প্রথম খ্যাপেই টায়ার বাস্ট, 2টি আসন গেল। পরের ঝটকা গুরুদাসপুর থেকে যে সানি দেওয়াল লড়েছিলেন উনি এইবারে লড়ছেন না, অর্থাৎ পাঞ্জাবের 4টি আসন জিতেছিল, তার থেকে মাত্র 1টি আসন এইবার থাকতে পারে বিজেপির দখলে। চণ্ডীগড় 1টি আসন গত 2 লোকসভায় কিরণ অনুপম খের বিজেপির টিকিটেই জিতেছিল, এইবার ওনার টিকিট আগেই কাটা হয়েছে। এই আসনটিও কংগ্রেসের মনীষ তিওয়ারি জিততে চলেছেন। হরিয়ানা, হারাধনের 10টি ছেলে রইল বাকি এক। ভোটের মুখে এখন পরীক্ষা, রাজ্যে সরকার থাকবে কিনা বিজেপির, তার টালমাটাল অবস্থা। গতবার 10-এ 10, এইবার 10-এ 1 হবে তো? সেই আসনটি থাকবে তো? সেই একটি আসন, হ্যাঁ থাকার সম্ভাবনা আছে। সেই আসনটি হলো গুরুগাঁও। বাকি যে 9টি আসন আছে, যার মধ্যে পূর্ব মুখ্যমন্ত্রী মনোহরলাল খাট্টার লড়ছেন কুরুক্ষেত্র থেকে, সেখানেও লঙ্কা লেগে গেছে। তবে কতটা লেগেছে তা বেশ চিন্তার কথা এবং ভাবনার হয়ে দাঁড়িয়েছে। হরিয়ানা থেকে মিনিমাম 6টি আসন কমতে চলেছে এইবার বিজেপির। সবকটি আসনে ইন্ডিয়া জোটের প্রার্থীরা এগিয়ে থাকার চান্স রয়েছে। দিল্লি, এখানে গতবার 7-এ 7, এই বছর দিল্লিতে কোনো আসনে বিজেপির সেফ নেই। দিল্লিতে আম আদমি পার্টি আর কংগ্রেসের জোট হওয়ার পর থেকেই সিটিং মুখ্যমন্ত্রী জেলে যাওয়া আর বাইরে আসা, কানায়া কুমারের মতো প্রার্থীকে দিল্লি থেকে ভোটে দাঁড় করানো, তারপর থেকেই 7টি আসনে 7টি আসনে দাউফে লাগা হ্যায়। তবে মিনিমাম 4টি আসন হারতে চলেছে বিজেপি দিল্লি থেকে। হিমাচল প্রদেশ গতবার 4-এ 4, এখানে প্রশ্ন উঠেছে অগ্নিবীর নিয়ে। হিমাচলের প্রায় ঘরেই কেউ না কেউ ভারতীয় সৈনিকে কর্মরত। তাই অগ্নিবীর ব্যাপারটা বেশ চ্যালেঞ্জে ফেলেছে ভারতীয় জনতা পার্টিকে। হিমাচলে কঙ্গনা রানাওয়াত লড়ছেন মানালি থেকে, উনি বিক্রমাদিত্যর কাছে হারতে চলেছেন। ওড়িশা, এখানে 17টি আসনের মধ্যে গতবার মোদি ঝড়েও 7টি আসন পেয়েছিল, তাও খুব কম মার্জিনে জেতা, 5-10 হাজারের মধ্যে সীমাবদ্ধ। তবে ওড়িশা থেকে এবারেও এই 17টি আসনের মধ্যে মাইনাস প্লাস করে নিয়ে 5টি আসন আসার সম্ভাবনা রয়েছে। তাহলে ওড়িশা থেকেও 2টি আসন লস হতে চলেছে। শেষ পর্যন্ত তাহলে পরিস্থিতি কি দাঁড়ালো? যেগুলো জেতা আসন ছিল বিজেপির, সেখান থেকে পশ্চিমবাংলা থেকে 4টি আসন কমছে, উত্তরপ্রদেশে 10, মহারাষ্ট্রে 6, বিহারে 10, পাঞ্জাবে 3, চণ্ডীগড়ে 1, লাদাখে 1, হরিয়ানায় 6, দিল্লিতে 4, হিমাচলে 2, ওড়িশায় 2, অর্থাৎ মোট লসের পরিমাণ 49টি আসন যে শেষ তিন দফা ভোট হবে সেখানে। তাহলে গতবারের 121 থেকে 49 কম হলে এসে পৌঁছাচ্ছে 72টি আসনে। আর বলেছিলাম কত, 90টি আসন দরকার, অর্থাৎ 18টি আসন কম পড়ছে। তাহলে কিন্তু সরকার গড়া তৃতীয়বারের মতো ক্ষমতায় আসা কোনোভাবেই সম্ভব হচ্ছে না মোদিজির পক্ষে। আমার হিসাবের বাইরে যদি আপনার কোনো মতামত থাকে তাহলে অবশ্যই সুচিন্তিত কমেন্ট করুন কমেন্ট বক্সে, আর আমার যুক্তি বিশ্লেষণ সঠিক হলে কমেন্টে ইয়েস লিখুন। ভিডিও ভালো লাগলে প্লিজ একটি লাইক করে দেবেন, share, please subscribe my channel. Okay, thank you for watching my video.